এগুলো সবই বিলের মাছ। এই বিলের পুঁটি মাছের সাথে আপনার রুই মাছের যে বাচ্চাগুলো, রুই, কাতল, মৃগেল, কালিবাউস, হ্যাঁ, এই ধরনের বড় বড় মাছের পোনাগুলো কিন্তু নিধন করা হয়েছে, অর্থাৎ হত্যা করা হয়েছে। এগুলো বড় হলে আপনার আমাদেরই কল্যাণ হতো। দেখেন ছোট্ট ছোট্ট পুঁটি মাছের যে ছোটো ছোটো কাতল মাছের বাচ্চা, হ্যাঁ, তারপরে আপনার রুই মাছের বাচ্চা, দেখেন এই দেখেন, এগুলো হচ্ছে আপনার কাতল মাছের বাচ্চা, এই যেগুলো। আবার এইগুলো হচ্ছে আপনার রুই মাছের বাচ্চা। দেখেন পুঁটি মাছের চাইতে ছোটো, একেবারে আপনার যে মলুঙ্গ মাছের সমান। এই যে এগুলো। এগুলো কিন্তু ভীষণই ছোটো। দেখেন এগুলো কিন্তু নিধন করা খুবই জঘন্য পাপ আর কি। আপনার এটা যদি আমেরিকা হতো, আমেরিকা কিন্তু এই ধরনের অন্যায় কাজ চলে না, কারণ আমেরিকাতে আপনার মাছ মারতে হলে আপনার লাইসেন্স লাগে। আমেরিকাতে মাছ মারতে হলে আপনার লাইসেন্স লাগে। দেখেন আমাদের রাস্তাগুলো দেখেন, রাস্তায় পলিথিন, প্লাস্টিক, রাবার, ময়লা, দেখেন মানুষের যে চলার যে পথ, সেই পথগুলোকে বন্ধ করে দিয়ে এখানে দোকান দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। দিন শেষে 20 টাকা 50 টাকা দিলেই যথেষ্ট। হ্যাঁ, অথচ মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। আর আপনারা ভিডিওর শুরুতে যে মাছগুলো দেখলেন, এই মাছগুলো কিন্তু ছোট ছোট, মানে মলুঙ্গ মাছের সমান ছোট্ট সাইজের, অর্থাৎ পুঁটি মাছের সাথে যে ছোট ছোট যে রুই, কাতল, মৃগেল, কালিবাউস, তারপরে আপনার বোয়াল, হ্যাঁ, ভাগাড়, আড়, এই ধরনের বড় বড় মাছ যেগুলো নদীতে থাকে, যেগুলো আপনার ওজন হয় কত, 25 কেজি, 30 কেজি, 35 কেজি, 40 কেজি, সেই বড় বড় মাছের পোনাগুলো এই পোনা অবস্থায় নিধন করা হচ্ছে, ঠিক আছে। এজন্য আমাদের দেশে মাছের আকাল। হ্যাঁ, অথচ আমেরিকাতে হলে, যেটা বলছিলাম একবার, যে আমেরিকাতে হলে কিন্তু এইভাবে অন্যায়ভাবে মাছগুলো নিধন করা হতো না, ঠিক আছে। কারণ আমেরিকাতে আপনার মাছ মারতে হলে লাইসেন্স লাগে, লাইসেন্স লাগে এবং আপনার পরিবারের সদস্য কয়জন সেই অনুপাতে আপনার মনে করেন যে 2 জন সদস্য 2টা মাছ মারতে পারবেন, 4 জন সদস্য 4টে মাছ মারতে পারবেন, 6 জন সদস্য 6টা মাছ মারতে পারবেন, এরকম নিয়ম আছে সেখানে। কিন্তু আমাদের দেশে কোনো নিয়ম নাই।
এই নিয়ম না থাকার কারণে চারিদিকে যত অনিয়ম। তো বন্ধুরা, এই পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।